Hello dear students, আজ আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে। WBHRB staff nurse grade 2 সংক্রান্ত বিষয়ে আজকে আলোকপাত করা হবে এবং আমাদের একটা বিশেষ সেশন থাকছে WBHRB staff nurse grade 2। কিছু সংখ্যক স্টুডেন্ট কিন্তু বারবার কিছু কোশ্চেন্স করেছিলে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তাই ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করবে এবং বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটা প্রচুর শেয়ার করবে। WBHRB staff nurse grade 2 এর আজকে এক্ষেত্রে আমরা আলোচনা করব যে ইন্টারভিউয়ের গুরুত্ব কতটা, সেখানে মার্কস কিভাবে দেওয়া হয়, তার পাশাপাশি এটাও আমরা আলোচনা করব যে WBHRB staff nurse grade 2 এর ক্ষেত্রে ইন্টারভিউয়ের রোল কতটা, একজন প্রার্থী এক্ষেত্রে ইন্টারভিউয়ে কতটা পরিমাণ মার্কস পেলে সে কিন্তু সুযোগ পায়। তোমরা এখানে একটা নোটিশ দেখতে পাচ্ছ 6/3/2024-এ, যেটা WBHRB staff nurse grade 2 এর সেকেন্ড লিস্ট যখন পাবলিশ করা হয়েছিল, অর্থাৎ সেকেন্ড লিস্ট পাবলিশের এটা নোটিশ। সেকেন্ড লিস্ট এর কাট অফ কত রয়েছে, গ্রেড 2 এর রেজাল্ট, অর্থাৎ গ্রেড 2 তোমরা যখন ওয়েবসাইটে প্রবেশ করছো, এখানে গ্রেড 2 এর রেজাল্ট ঠিক নিচের দিকে তোমরা দেখতে পাবে, অর্থাৎ যেটা তোমরা মূলত স্টাফ নার্স গ্রেড 2 এর ক্ষেত্রে দেখো, এখানে আমি তোমাদের দেখাবো যে এটা স্টাফ নার্স গ্রেড 2 এর ক্ষেত্রে বেসিক বিএসসির সেকেন্ড লিস্টের রেজাল্ট, এই যে second panel list staff nurse grade 2 এর, এটা OBC B, এটা ইউআর ক্যাটাগরির রেজাল্ট। আমি জিএনএমটা নিয়ে চলে আসছি, অর্থাৎ জিএনএম নিয়ে মেনলি এখানে ফোকাস করব। জিএনএম ফিমেলদের ক্ষেত্রে কতটা পর্যন্ত কাট অফ গিয়েছিল দেখো, জিএনএম ফিমেল ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে এই লিস্টটাও তোমরা এখানে পেয়ে যাবে, অর্থাৎ স্টাফ নার্স গ্রেড 2 এর ক্ষেত্রে স্ক্রল করার পর তোমরা দেখতে পাবে এখানে যে পিডিএফটা রয়েছে সেই পিডিএফটা ডাউনলোড করবে। দেখো এটা কিন্তু second panel list, second panel list এটা, অর্থাৎ আমি এটা নিয়ে আজকে ফোকাস করলাম কারণ মার্কসের ডিস্ট্রিবিউশন যেটা রয়েছে এবং টোটাল মার্কস অবটেন কত রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরিতে, ফ্র্যাকশন কত রয়েছে, এটা নিয়ে আজকে ডিসকাস করব। সেকেন্ড প্যানেল লিস্টে যে প্রথমে যার নাম রয়েছে, সেকেন্ড প্যানেল লিস্টে যার প্রথমে নাম রয়েছে তার মার্কসটা দেখবে 63 পয়েন্ট। আমি একটু জুম করে দিচ্ছি, মার্কসের ট্যালিটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে প্রথমজন যেটা পেয়ে, প্রথমজনের যে মার্কস রয়েছে 63.26, দ্বিতীয় জনও কিন্তু 63.26 পেয়েছে, তৃতীয় জন 63.25, চতুর্থ জন 63.24, তারপরে 63 পয়েন্ট, তারপরে পেয়েছে 63.24, তারপরে 63.24। অর্থাৎ যে বিষয়টা আমি তোমাদের এক্ষেত্রে মেন তুলে ধরছি সেটা হচ্ছে মার্কসের ডিফারেন্স মাত্র 0.01, অর্থাৎ মার্কসের ডিফারেন্স যেটা রয়েছে সেটা কিন্তু মার্কসের ডিফারেন্স 0.01। এই 0.01 নাম্বারে মাত্র একজন স্টুডেন্ট আরেকজন স্টুডেন্ট থেকে চাকরি থেকে কিন্তু বঞ্চিত হচ্ছে। সেখানে ইন্টারভিউয়ের নাম্বারটা কতটা গুরুত্বপূর্ণ তোমরা বুঝতে পারছো যে ইন্টারভিউয়ের নাম্বার কতটা ভাইটাল। অর্থাৎ ইন্টারভিউয়ে তোমাদের অল টোটাল মূল যে নাম্বার থাকে সেটা হচ্ছে 15 মার্কস, ইন্টারভিউয়ে 15 নাম্বার থাকে, যেখানে 0.01 নাম্বারে একজন স্টুডেন্ট আরেকজন স্টুডেন্ট থেকে চাকরি থেকে বঞ্চিত হচ্ছে, সেখানে 2, 3 এইসব মার্কসের ডিফারেন্সের কতটা ভূমিকা থাকতে পারে। অর্থাৎ ইন্টারভিউ মূলত যেটা স্টুডেন্টরা ভালো পারফর্ম করলে দেওয়া হয়ে থাকে ইন্টারভিউয়ের মার্কস, যেটা ইন্টারভিউয়ে যে 15 নাম্বার থাকে, এই 15 নাম্বারের মধ্যে যদি তুমি ভালো পারফরম্যান্স করো, বিগত বছরেই আমি কথা বলছি, বিগত বছরে আমার দেখা হাইয়েস্ট এখনও পর্যন্ত একটা স্টুডেন্ট পেয়েছে, সে কিন্তু 13-এর কাছাকাছি মার্কস পেয়েছে। এছাড়াও 11, এছাড়া 10, 10 অনেকগুলি পেয়েছে, তারপর 8, 9, এইভাবে অনেকেই কিন্তু মার্কস পেয়েছে। কারণ বহু স্টুডেন্ট আমাদের চ্যানেল ফলো করতো, তারাই ইন্টারভিউ দিয়ে আসার পর রেজাল্ট পাবলিশড হয়েছে এবং রেজাল্ট পাবলিশের পর তারা এই বিষয়গুলি জানিয়েছিল। আবার অনেক স্টুডেন্ট রয়েছে যারা ইন্টারভিউয়ে 2, 3, 4, ইভেন 5, খুব একটা এই মার্কসগুলি কিন্তু খুব একটা ভালো নয়। চেষ্টা করতে হবে ইন্টারভিউয়ে নিজের 100% দেওয়া এবং নিজেকে সেই জায়গায় প্রতিষ্ঠিত করা। ইন্টারভিউয়ের অনেক কিছু এক্ষেত্রে গুরুত্ব রয়েছে এবং ইন্টারভিউ ভালো বা খারাপ হওয়ার পেছনে অনেক কিছু কারণ থাকে। প্রথমেই যে কারণটা থাকে, এক নম্বর যে কারণ, সেটা হচ্ছে মূলত কনফিডেন্সের অভাব, যেটা আমি আগেও তোমাদের বলেছিলাম। এক নম্বর যে বিষয় সেটা হচ্ছে কনফিডেন্সের অভাব।
2 নম্বর হচ্ছে স্ট্র্যাটেজি। একজন প্রার্থী ইন্টারভিউয়ে কতটা ভালো পারফর্ম করবে এটা ডিপেন্ড করছে তুমি 4-5 মাস ধরে ভালো প্রিপারেশান নিয়ে গেলে, কিন্তু যেদিন তোমার ইন্টারভিউ সেই দিন তুমি নার্ভাস হয়ে পড়লে, নার্ভাস হবার সাথে সাথে কনফিডেন্স লেভেল কী করবে, কিছুটা পরিমাণ কমে যাবে এবং যথারীতি জানা প্রশ্নের উত্তরও হয়তো তুমি দিতে পারলে না। অর্থাৎ ইন্টারভিউয়ের মাধ্যমে একজন প্রার্থী সামগ্রিক বিষয়টা কিন্তু ইন্টারভিউয়াররা বুঝে নেন। ইন্টারভিউয়ের মধ্যে দিয়ে তোমার যাবতীয় ব্যক্তিত্ব, মূলত যে বিষয়গুলি ইন্টারভিউয়ে দেখা হয় স্টুডেন্টদের, নাম্বার 1 ইন্টারভিউয়ে মূলত দেখা হয় যে 1 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে তোমার কনফিডেন্স, অর্থাৎ তোমার কনফিডেন্স লেভেলটা দেখা হয়। 2 নম্বর হচ্ছে মেন্টাল এবিলিটি, এটা সংক্ষেপে MA লিখে রাখলাম। 3 নম্বর সেটা হচ্ছে তোমার পার্সোনালিটি, এক্ষেত্রে পার্সোনালিটি। 4 নম্বর যেটা দেখা হয় সেটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ patient management power. Patient management power তোমার কতটা রয়েছে, সিচুয়েশান হ্যান্ডেলিং, তুমি কতটা সিচুয়েশান হ্যান্ডেল করতে পারবে। অর্থাৎ তোমার যখন এক্ষেত্রে রিক্রুটমেন্ট হবে বা পোস্টিং হবে পরের দিকে, মেডিকেল কলেজ হতে পারে বা গভর্নমেন্ট হসপিটালে বা RH, অনেক কিছু PHC আন্ডারে যেগুলো হয়ে থাকে, এখানে বিভিন্ন ধরনের পেশেন্ট তোমরা পাবে, সেই পেশেন্টদের সাথে ডিল তোমরা কিভাবে করবে, এই সংক্রান্ত সকল বিষয়গুলি দেখা হয়। এবং তোমরা জেনে রাখো যে এলিমিনেশনস, বাদ দেওয়ার যে প্রক্রিয়া, সেটা মেনলি একাডেমিক্স করে খুব একটা হয় না। মেনলি যেটা এলিমিনেশন প্রক্রিয়া হয়ে থাকে, বিগত বছরের অভিজ্ঞতা থেকে বলছি, কারণ প্রচুর সংখ্যক স্টুডেন্ট এই চ্যানেলের মধ্যে দিয়ে গাইডেন্স পেয়ে বিগত বছরগুলিতে WBHRB staff nurse grade 2 এ ক্র্যাক করেছে এবং তারা বিভিন্ন সরকারি hospital, medical college, rural hospital বা আরও অন্যান্য যে এক্ষেত্রে হসপিটাল রয়েছে সেখানে তারা কিন্তু জব পেয়েছে। তাই বিগত অভিজ্ঞতা থেকেই তোমাদের বলবো একটা বিষয়, সেটা হচ্ছে ইন্টারভিউয়ের মাধ্যমে যাবতীয় যে তুমি মেনলি ইন্টারভিউ হয়ে থাকে, এক্ষেত্রে হয়ে থাকে ইন্টারভিউ, সেটা কিন্তু 5 থেকে 6 মিনিট ইন্টারভিউ হয়ে থাকে সাধারণ ক্ষেত্রে, 5 থেকে 6 মিনিট বা কখনো কখনো এটা 8 মিনিট পর্যন্ত হতে পারে। ইভেন ম্যাক্সিমাম এমনও স্টুডেন্ট দেখেছি যেখানে তাকে প্রায় বিগত বছরে 2023-এই বলছি 15 মিনিট ধরে ইন্টারভিউয়ের কোশ্চেন্স তাকে জিজ্ঞাসা করা হয়েছে। অর্থাৎ এটা পার্সন টু পার্সন ভ্যারি করবে এবং ইন্টারভিউয়ার যিনি থাকবেন তার পয়েন্ট অফ ভিউয়ের ওপর পুরোটাই নির্ভর করবে যে বোর্ডে কতজন এক্ষেত্রে ইন্টারভিউয়ার রয়েছে। কারণ গতবারে যে সমস্ত ক্যান্ডিডেটরা পেয়েছিল জব, তারা ইন্টারভিউ দিয়ে আসার পর তারা বলেছিল যে কোনো টেবিলে এক্ষেত্রে 3 থেকে 4 জন স্যার বা ম্যাডাম রয়েছেন, 3 থেকে 4, কোনো টেবিলে এমনও দেখা গেছে 2 থেকে 3। এইভাবে কিন্তু মেনলি ইন্টারভিউয়ারদের টেবিল মেনশন করা থাকে। অর্থাৎ তোমাকে এখন থেকেই কিন্তু প্রস্তুত হতে হবে ইন্টারভিউয়ের জন্য, কারণ ইন্টারভিউ হচ্ছে এটা কিন্তু কনফার্ম। কারণ এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে বা যা আপডেট রয়েছে যে রিটিন এক্সাম সম্ভবত এবছর হবে না এবং WBHRB staff nurse grade 2 এর ক্ষেত্রে অন্যান্য যে তার আগে গ্রেড 2 বেরোনোর আগে অনেক কিছু পোস্ট, রিক্রুটমেন্ট পোস্ট প্রকাশিত হয়, সেগুলি অলরেডি প্রকাশিত হয়েছে। তাই যেটা মনে করা হচ্ছে যে তোমাদের খুব শীঘ্রই গ্রেড 2 এর নোটিশ আসতে চলেছে, সেটা সম্ভবত জুলাই মাসের কাছাকাছি, জুন বা জুলাই মাসের কাছাকাছি, জুলাই আগস্ট সেশনে কিন্তু আসতে চলেছে। কারণ ভোট প্রক্রিয়া যেটা রয়েছে সেটা এক্ষেত্রে মিটে যেতে সম্পূর্ণ প্রক্রিয়াটা জুন মাস সময় লাগবে, তাই জুলাই মাস বা আগস্টের মধ্যেই নোটিফিকেশান আউট হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে ইন্টারভিউয়ের এক্ষেত্রে নিয়ে ডিটেলস আলোচনা করার জন্য, তাই ইন্টারভিউটাই আজকে ফোকাস আমরা করলাম চ্যানেলের পক্ষ থেকে। বিগত বছরে যে সকল ক্যান্ডিডেট চাকরি পেয়েছে, সফল হয়েছে, তাদের ডিটেলস তোমরা এই শর্ট সেকশনে পাবে। তারা পরিশ্রম করেছিল, হার্ডওয়ার্ক করেছিল, বেসরকারিতে তারা প্রথমে চাকরি করত। ইভেন এমন ক্যান্ডিডেট আমরা দেখেছি যারা বেসরকারিতে চাকরি করে আসার পর 6-7 ঘন্টা তারা পড়াশোনা করেছে। তাদের ডিটেলস কিন্তু তোমরা এই শর্ট সেকশানে পেয়ে যাবে। গ্রেড 2 এর যারা চাকরি পেয়েছে গত বছর তাদের ডিটেলস। এবছরে আমরা অলরেডি মেম্বারশিপ শুরু করেছি। মেম্বারশিপে মূলত WBHRB staff nurse grade 2 এর জন্য এখানে আমরা কোশ্চেন্স বিগত বছরের স্টুডেন্টদেরকে দিচ্ছি ভিডিও আকারে।
যারা এখনও পর্যন্ত জয়েন করনি, তোমাদের প্রত্যেকের উদ্দেশ্যে জানাচ্ছি যে এখনও পর্যন্ত তোমাদের এ যাবৎ 19টা ভিডিও দেওয়া হয়েছে মেম্বারশিপের, 19টি ভিডিও, যার মধ্যে কতকগুলি ভিডিও ফ্রি রয়েছে, সবাই অ্যাক্সেস করতে পারছো। বাকি ভিডিওগুলি এক্ষেত্রে ফ্রি নেই, বাকি ভিডিওগুলি কিন্তু তোমাদের মেম্বারশিপ জয়েন করতে হবে, যেখানে 285টি কোশ্চেন্স এখনও পর্যন্ত কিন্তু স্টুডেন্টদের উদ্দেশ্যে দেওয়া হয়েছে বিগত বছরের ইন্টারভিউয়ের কোশ্চেন, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন্স। যারা মেম্বারশিপ নেবে তারাই কেবল এইগুলি অ্যাক্সেস করতে পারবে। মেম্বারশিপ নেওয়ার জন্য এখানে জয়েন বাটনটা প্রেস করবে। জয়েন বাটন প্রেস করার পর তোমার সামনে এইভাবে ইন্টারফেস আসবে। এখানে মেনলি তোমাদের প্যাকেজ সিস্টেম রয়েছে, মান্থলি 89 এবং 159, 159। এর মধ্যে 159টা হচ্ছে স্ট্যান্ডার্ড, এটাতে সমস্ত ভিডিও পেয়ে যাবে। পেমেন্ট করবে ইউটিউবে সরাসরি মাস্টার কার্ড বা ভিসা কার্ডের সাহায্যে। রুপে ডেবিট কার্ডে কোনোভাবে পেমেন্ট হবে না, গুগল পে বা ফোনপে দ্বারা পেমেন্ট করতে পারো। এবং প্রত্যেক মাসে মাসে নিজের মেম্বারশিপটা আপডেট করবে, না হলে কিন্তু ভিডিও তোমরা পাবে না। এবার চলে আসছি, অনেকেই রয়েছে যারা ডাইরেক্ট ইউটিউবে পেমেন্ট করতে পারছো না, সার্ভার স্লো বা অন্যান্য রিজন রয়েছে, তারা এক্ষেত্রে কি করবে, তাদের এক্ষেত্রে এই ভিডিও ঠিক নিচের দিকে কমেন্ট বক্স সেকশন দেখো, সেখানে তোমরা দেখতে পাবে যে সেখানে তোমরা লিখবে আমি মেম্বারশিপ নিতে চাই কমেন্ট বক্স সেকশানে। তারপর আমি তোমাদের এক্ষেত্রে হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, হোয়াটসঅ্যাপে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর যে 285টা কোশ্চেন্স অলরেডি দেওয়া হয়েছে তার সঙ্গে স্টাডি মেটেরিয়াল থাকবে, এছাড়া কিছু স্টাডি মেটেরিয়াল এবং তার পাশাপাশি মূলত স্টাডি মেটেরিয়ালের পাশাপাশি কিছু এক্ষেত্রে তোমাদের পিডিএফ থাকবে, সেগুলো আমি দিয়ে দেবো, সেগুলো প্রিপারেশানস নেবে। এবং টার্গেট হাই বইটা প্রত্যেকে ভালো করে পড়ো, অলরেডি আমি তোমাদের বলেছিলাম টার্গেট হাই বইটা পড়া শুরু করো। আগামী দিনে স্টাফ নার্স গ্রেড 2 সংক্রান্ত আরও অনেক তথ্য এবং ইনফো এক্ষেত্রে তোমাদের গাইডেন্স এই চ্যানেলের মধ্যে দিয়ে পেয়ে যাবে। তাই ভিডিওটা প্রচুর শেয়ার করো, প্রত্যেকের কাছে যেন এই ভিডিওটা পৌঁছানো চাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যারা মেম্বারশিপ নিতে চাইছো ভিডিওর কমেন্ট বক্স সেকশানে কমেন্টস করো আমি মেম্বারশিপ নিতে চাই। হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া হবে, তোমরা সেখানে পেমেন্ট করবে যোগাযোগ করে, তারপর সমস্ত কোশ্চেন্স তোমরা কিন্তু পেয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটাতে প্রত্যেকে একটা অবশ্যই লাইক দেবে।